নমস্কার বন্ধুরা, আরও একটা বড়সড় তথ্য সামনে চলে এসেছে। আরজিকরের যে সমস্ত ইন্টার্নরা ছিল, অর্থাৎ যে সমস্ত জুনিয়র ডাক্তার যারা এখন বর্তমানে ডাক্তারি পড়াশোনাটা করছে, আরজিকরের ঘটনাতে সেই সমস্ত ইন্টার্নরা তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা পাঠিয়েছে তৃণমূল নেতাদের কাছে, এমনই একটি দাবি তুলছে বিরোধী দলনেতা সুকান্ত মজুমদার। যেখানে আরজিকর মেডিকেল কলেজের কয়েকজন ইন্টার্নের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা গিয়েছে তৃণমূল নেতাদের কাছে, এমনটাই দাবি তিনি করছেন, এমনটাই বিস্ফোরক দাবি তিনি করছেন। অর্থাৎ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ঠিক এমন কথাই বলছেন। গত বুধবার দিন শ্যামবাজারে আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিজেপির ধর্নার প্রথম দিনই এই মন্তব্য করেছিলেন তিনি। হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে পূর্ণাঙ্গ তদন্ত দাবি তিনি করেছেন। সুকান্তবাবু বলছেন যে একাধিক ইন্টার্নের নাম এখানে উঠে আসছে, তাদের ব্যাংক অ্যাকাউন্ট একবার চেক করা উচিত। বিশেষ করে যাদের অ্যাকাউন্ট এসবিআইতে রয়েছে, ইন্টার্নরা মাসে চল্লিশ হাজার টাকা করে পেয়ে থাকেন, কিন্তু সেই সমস্ত ইন্টার্নের অ্যাকাউন্টে যে জমা করা টাকা, সঙ্গে সঙ্গে তাদের আয়ের সামঞ্জস্য কিন্তু সেখানে নেই। তাদের যে অ্যাকাউন্ট, সেখান থেকে বেশি কিছু বেশ কিছু টাকা তৃণমূল নেতাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে বলে আমরা খবর পাচ্ছি এবং সেই সমস্ত ইন্টার্নের ব্যাংক অ্যাকাউন্ট খতিয়ে দেখা উচিত, কাদের কাছে টাকা গেছে সেটাও সেটাও কিন্তু দেখা উচিত। এর জন্য একটি তদন্তের জন্য আমরা আবেদন করছি। এখানে বলে রাখা ভালো যে আরজিকর মেডিকেল কলেজে টাকা নিয়ে ছাত্রছাত্রীদের পাস করাতেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, এই তথ্য কিন্তু পাওয়া গিয়েছে এবং তার নামে এই অভিযোগ কিন্তু উঠে এসেছে। আগেই এই অভিযোগ তুলে সরব হয়েছিলেন হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। এবার এই অভিযোগ সহ বাকি দুর্নীতি তদন্তভার ইডিকে দেওয়ার আবেদন জানিয়েছে এবং সেই আবেদন জানিয়ে বুধবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছে তিনি, অর্থাৎ সুকান্ত মজুমদার। সেই মামলা গ্রহণ করেছে আদালত। আক্তার আলী এটি বলছেন যে আরজিকর মেডিকেল কলেজে ছাত্রছাত্রীদের পাস করাতে তাদের কাছে টাকা নিতেন সন্দীপ ঘোষ এবং টাকা নিতে অস্বীকার করলে অনুরাগীদের অনুগামীদের দিয়ে তাদের ওপর চাপ তৈরি করতেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এছাড়া তিনি এটিও বলেছেন এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এটি বলে দিয়েছেন যে টাকা নিতে অস্বীকার করলে এরকমভাবেই কিন্তু তারা চাপ সৃষ্টি করে টাকাগুলো নিতেন। এবং এই যে ঘটনাটি সামনে এসেছে বা রাজ্য রাজ্য বিজেপির সভাপতি তিনি যে বক্তব্যটা বা তার যে একটি দাবি বা তার যে একটি বিস্ফোরক দাবি, সেটি এখন মানুষের মুখে চোখে ঘুরে বেড়াচ্ছে। এবং একটি প্রশ্ন, তাহলে যখন এরকম কোনো ঘটনা সামনে এসেছে যে প্রাক্তন অধ্যক্ষ টাকা নিতেন এবং তার এমনটা দাবি, সুকান্ত মজুমদারের এমনটা দাবি যে যে সমস্ত ইন্টার্নরা এখন পড়াশোনা করছে তারা তৃণমূলের অ্যাকাউন্টে টাকা পাঠাতেন। এই নিয়ে একটি বড়সড় প্রশ্ন এবং জলঘোলা কিন্তু থাকছে আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে। তাই এই ঘটনাকে কেন্দ্র করে আরও কতদূর জল গড়ায়, সত্যি এখানে কতটা দুর্নীতি হয়েছে সবটাই জানতে পারা যাবে ভবিষ্যতে। তো সেই দিকে অবশ্যই সাধারণ মানুষকে তাকিয়ে থাকতে হবে এবং আগামী যে সাতাশ তারিখ একটি কর্মসূচি আছে সমস্ত ছাত্র পরিষদের তরফ থেকে, সেই নিয়ে সবার কাছে একটি বার্তা কিন্তু অবশ্যই বলবো যে যদি সঠিক বিচার পাওয়া যাচ্ছে না এবং এই মুখ্যমন্ত্রী তার যে পদ, সেই পদে কিন্তু কোনোভাবেই থাকার যোগ্য নয়, সেই জন্য তাকে ছাব্বিশ তারিখের ভিতরে পদত্যাগ করতে বলা হয়েছে এবং সেই দাবি কিন্তু আছে সমস্ত পশ্চিমবঙ্গবাসীর। এবং সেটি যদি না হয় সাতাশ তারিখে যে কর্মসূচি রয়েছে সমস্ত ছাত্রদের তরফ থেকে, সেই কর্মসূচিতে আপনারা এগিয়ে আসুন এবং সেটিকে সফলভাবে সম্পূর্ণ করুন। এবং যে দাবি রয়েছে, দিনের পর দিন এই যে অত্যাচার চলছে, সেই অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য এবং সমস্ত নির্যাতিতাকে সঠিক বিচার পাওয়ার জন্য অবশ্যই সেই মিছিলে কিন্তু আপনারা পা মেলান। তো বন্ধু, ভিডিও এইখানে শেষ করছি, আসছি পরের কোনো আপডেট নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.